হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Star RX co2 air pistol নিয়ে এসেছি। এটা আপনাদের সম্পূর্ণ রিভিউ করে দেখাবো এবং শ্যুট করে দেখাবো। এটা সম্পূর্ণ মেটালের তৈরি, made in India, Star RX co2। আপনাদের যদি দেখাই, একদম ফ্রেশ এবং বক্স সহকারে এটা চাইলে আমরা এনে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের Pre oder করতে হবে। এবং এর বাহিরেও আমাদের কাছে কম দামের বিভিন্ন রকমের ছোট এয়ার গান বা এয়ার পিস্তল রয়েছে, যেগুলো আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে অথবা আপনারা এসে নিতে পারেন এবং Pre oder করে আপনারা নিতে পারবেন। এর সাথে যে মালামালগুলো আপনারা পাবেন সেগুলো হচ্ছে 5 পিস ম্যাগাজিন পাবেন, তারপর হচ্ছে একটি এলেঙ্কি পাবেন, তারপর দুটো বোতল পাবেন, CO2 gas পাবেন দুটো, যেটা দিয়ে আর কি ফায়ার দিতে হয়, স্পিড যেটা দেয় প্লেটে। তো যাই হোক, আপনাদের শ্যুট করে দেখানো হবে। আমরা একটা আনবক্সিং ভিডিও করার জন্য এটা এনেছি প্রি অর্ডারের জন্য। আপনারা যদি কেউ নিতে চান Pre oder করতে হবে, সেক্ষেত্রে 15 থেকে 1 মাস সময় লাগতে পারে হাতে আসতে, এবং 30% টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন অথবা বাকি টাকা আসার পরে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। তো এটা মডেল হচ্ছে Star RX co2, আপনাদের যদি দেখানো হয়। এবং এটা হচ্ছে আপনারা চাইলে প্রশাসনের মাধ্যমে অনুমতি নিয়েও আপনাদের সাথে কোমরে ব্যবহার করতে পারবেন আত্মরক্ষার্থে। সেক্ষেত্রে সরকারি নিয়মকানুন মেনে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা মডেল হচ্ছে Star RX co2 .177 calibre. এর গানের যে কোনো প্লেট এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন .177-এর। আর এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার এবং যশোর, সাতক্ষীরা, এইসব এরিয়া থেকে আমরা দিতে পারবো দেখাই। এবং এক লোটে অনেকগুলো ফায়ার দেওয়া যায়। এটা হচ্ছে অটো, আপনাদের যদি একটু দেখাই। এবং একবার লোড করলেও অনেকগুলো হচ্ছে আপনারা শ্যুট করতে পারবেন, টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। তো এটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ট্রেনে দিতে পারবো। এটা হচ্ছে অনেকগুলো ম্যাগাজিন আপনারা ভরে রাখতে পারবেন। তো এক একটা শেষ হলে আপনারা সামনে ঢুকে আবার ব্যবহার করতে পারবেন।
9 রাউন্ড করে এটার ভিতরে আপনারা লোড করতে পারবেন। আমরা এখন 9 রাউন্ড লোড করে আপনাদের ফায়ারিং করে দেখাবো, শ্যুট করে দেখাবো। এটা মডেল আছে Star RX co2, এবং এটা কোমরে যদি আপনারা রাখেন সাজিয়ে সুন্দর একটি মানাবে, আপনার কোমরেও রাখতে পারেন এবং এটা হচ্ছে আপনার পারমিশন নিয়েও আপনার সাথে রাখতে পারবেন। এটা হচ্ছে Star RX co2 খেলনা পিস্তল অথবা এয়ার পিস্তল অথবা এয়ার গান, যে যাই বলে না কেন। এটা ফুল মেটাল, কোনো প্রকার প্লাস্টিক বা ফাইবার নেই, ফুল মেটালের Star RX co2। একবার শ্যুট করলে আপনার, লোড করলে আপনারা 9 রাউন্ড ফায়ার করতে পারবেন। আপনাদের যদি দেখানো হয়,
আমরা এখন একটা বোতলে ফায়ার করে দেখাবো।
এটা আপনাদের পুরাতন চ্যানেল, কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না।
এখানে এখানে এটা সহ বোতল
আমার 258 নম্বরে লেনদেন করবেন এবং বিগত 5 থেকে 10 বছরে কারো কোনো টাকা মার যায়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে যাবে না, সেটা আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন।
আমাদের গুলি শেষ হয়ে যাচ্ছে।
বোতলের উপর অনেকগুলো শ্যুট করা হয়েছে, দেখুন এফোর এফোর হয়ে গেছে সবগুলো।
গুলি এর থেকে আনলোড করব।
তো 9 রাউন্ড প্লেট ব্যবহার করা হয়েছে। আপনার ম্যাগাজিনগুলো সাজিয়ে রাখা যায় এবং আপনার চাইলে পিছন থেকে আবার সামনে এসে সাজিয়ে আবার লোড করে আবার ফায়ারিং দিতে পারবেন। এবং একটা গ্যাস বোতল দিয়ে আপনারা চাইলে 100 রাউন্ড, 90 থেকে 100 রাউন্ড শ্যুট করতে পারবেন অথবা ফায়ার দিতে পারবেন। এটা সম্পূর্ণ মেটালের Star RX co2 তাদের সামনে নিয়ে এসেছি। তো এই বিষয়ে আপনারা বিস্তারিত জানতে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা কল দিবেন না, কারণ বেশিরভাগ অপ্রয়োজনীয় কল আসে, এই জন্য কল রিসিভ করি না বা সময় হয় না। তো শুধু imo WhatsApp এ SMS দিবেন যদি কেউ নিতে চান, কল দেওয়ার সময় হয় না।
দেখতে পাচ্ছেন কেমন স্পিডে যাচ্ছে, বোতল একেবারে ভেঙে চুরে সব শেষ হয়ে গেছে।
স্টার RX এর জন্য শুধু SMS দিবেন কারো যদি প্রয়োজন হয়।
আমরা আরও দুটো ফায়ার করব পানিতে।
এবং এটা হচ্ছে ফুল মেটালের, আর এটার দাম হচ্ছে 75 থেকে 80 হাজার টাকা, কম বেশি হতে পারে।
আপনারা আসুন দেখা যাক, একটু দূরে ফায়ার করি।
এবং বেড়াটা যদি কারো প্রয়োজন হয়, বেড়াটা ওগুলোর দাম হচ্ছে 1,20,000 থেকে 30,000 টাকা, Fixed দাম, এমনি কম হবে না, উপরে হতে পারে।
আপনারা খেয়াল করবেন যে পাতাটা আমরা এখান থেকে 20 মিটার হবে আমরা ফায়ার করতেছি।
beratta 84 air pistol অনেকেই নিতে চান, বাহিরেরগুলা, জার্মানিগুলা, তো সেগুলো লং প্রসেসে অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো। তো যাই হোক, এ ছিল আজকের ভিডিওটি এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। এবং আমাদের কাছে এর বাইরেও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন এবং আমাদের imo WhatsApp এ যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।